মানে হ্যাঁ, ডেফিনেটলি যেটা বললে একদমই ঠিক। আ সেই ধরনের চরিত্র বা আমার পার্সোনালি আমার মনে হয়, আমি যেটা সবসময় বিশ্বাস করি যে ক্যারিয়ার ফোকাসড হওয়াটা এক, আ সেখান থেকে অ্যাম্বিশিয়াস হওয়াটা এক, বাট বাড়িতেও তো ফ্যামিলি আছে, সেখানেও মানে হ্যাঁ অনেকটা সময় হয়তো বা আমরা বাইরে কাটাই কাজকর্মে, বাট তার মানে কোথাও বাড়িতে কানেক্টেড থাকাটা বা তাদের প্রতি কনসার্ন থাকাটা দরকার, ভীষণভাবে দরকার। এন্ড অফ the day আমরা কাজ করছি কাদের জন্য, বা এই সাকসেসটা কাদের জন্যে, বা এই টাকা বা এই ফেম কাদের জন্যে, ফ্যামিলিকে ভালো রাখার জন্য। তো সেটা ডেফিনেটলি খুব ইম্পর্টেন্ট। তো আবির সে ধরনের একটা চরিত্র, পজিটিভ একটা চরিত্র, মানে আহ, বা ছুটির দিনে বাড়িতে বসে মানে রান্না করতে পারে, সবজি কাটতে পারে, আহ, দাদুর সাথে মজা করতে পারে, মর্নিং ওয়াকে যেতে পারে, ঠাম্মিকে সাপোর্ট করতে পারে, শপিংয়ে যেতে পারে, কাকিদের সাথে, বোনদের সাথে আহ, মজা করতে পারে। তো এই ধরনের একটা পজিটিভ যে বোথ সাইড ব্যালেন্স করতে পারে।
অ্যাবসলিউটলি। এবং আ ঠিক যেরকমটা জানলাম আমরা যে আ পেখমের চরিত্রটি একজন সাংবাদিকের, তাই তো?
হুম।
এবং তোমার উল্টো দিকে আমরা সব সাংবাদিকরাই দাঁড়িয়ে রয়েছি। যদি একটু বলো যে এই চরিত্রটি কিভাবে তৈরি করলে, কারণ আমরা সুশান্ত দার থেকে শুনলাম তোমার জার্নিটা কিভাবে শুরু হয়েছে।
তোমার থেকে শুরু।
হ্যাঁ।
সুশান্ত দা, প্রোডাকশন, স্টার, প্রত্যেকে আমাকে প্রচণ্ডভাবে হেল্প করেছে তো মানে ক্যারেক্টারটা তৈরি করতে, বা এখনও আমি চেষ্টা করছি করার। তো
ওকে, অভিনয়ের প্রতি নিশ্চয়ই প্রথম থেকেই ভালো ভালোবাসাটা ছিল, সেই জন্যই
নার্ভাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম থেকেই।
সেখানে। পেখম চরিত্রটি চরিত্রটিকে তুমি কিভাবে দেখছো?
আমার কাছে পেখম চরিত্রটা আজকের দিনের মেয়ে, যে তার লক্ষ্যে খুব স্থির, সে জার্নালিস্ট হতে চায় এবং সে জার্নালিস্টই। তো তার সঙ্গে হয়ে যাওয়া কিছু কিছু ঘটনার জন্য সে সবার সাথে মিশে উঠতে পারে না। সে চায় না এমন না, সে চায়, মিশতে চায়, কিন্তু সে পারে না। তো সেই সেক্ষেত্রে তার তো কোনো ফল্ট নেই, পারা আর না চাওয়ার মধ্যে পার্থক্য আছে। তো এইভাবেই দেখছি ক্যারেক্টারটা।
ওরা ক্যামেরা নিয়ে সামনে আসছে, কিন্তু কেউ আহ, ঝাঁপিয়ে পড়বে না, don't worry.
হ্যাঁ, রেজওয়ান দা একেবারেই মানে যেটা আমরা ফিল করতেও পারছি যে এই ক্ষেত্রে একদম প্রথম প্রজেক্ট, তো সেই ক্ষেত্রে একটু নার্ভাস, এবং তোমাকে দেখছি সিনিয়র হিসেবে কিন্তু ওর সাপোর্ট থাকে।
হ্যাঁ। দারুণভাবে গাইড করছো।
এবং আহ, তোমাদের মধ্যে শুটিংও শুরু হয়ে গিয়েছে আমরা যতদূর জানি, যদি একটু বলো যে কিভাবে আহ, এগোচ্ছে।
হুম।
শুটিং শুরু হয়ে গেছে, দুজনে একসাথে শ- শরীর খারাপ, অসুস্থ হয়ে গেছি আমরা, অ্যান্টিবায়োটিকে দা বেঁচে আছি, ঠান্ডা লেগে গেছে আমাদের সবার আহ, প্রচুর, যেটা সেকেন্ড প্রোমোতে দেখলে আর কি, ওই হোলি সিকোয়েন্সটা করতে গিয়ে ছবির মতো শ্যুট করতে গিয়ে ছবির থেকে বেটার শ্যুট করার চেষ্টা করেছি।
বেঁচে আছি। পরপর পরপর।
তো রোজ র- অতটা অত রং ইউজ করা হচ্ছে, আবার স্নান করা হচ্ছে, যেটা হয় আর কি। তো এই আর কি, এইভাবে আমাদের যা- যাত্রা শুরু হলো।
টেলিভিশনের নিউ কামার, ওর জার্নি সবে শুরু হচ্ছে, কি টিপস দিতে চাইছো?
হুম।
টিপস কিছু না, সিনসিয়ার হওয়াটা, ডেডিকেটেড হওয়াটা। মানে আমি এখনো মনে করি আমি নিজে নিউ কামার, আমি ডেবিউট্যান্ট। কালকে প্রেস মিটে একই কথা বললাম, যেটা অন্য কাজ ছিল, অন্য প্ল্যাটফর্মে ছিল। তো অ্যাজ এন অভিনেতা আমি সবসময় এটা বিশ্বাস করি যে মানে সবসময় নতুন চরিত্র নেওয়ার রিজনটাও এইটা, নতুন চ্যালেঞ্জ, যে কমফোর্ট জোন থেকে বেরোনো। তার মানে ডেবিউট্যান্ট হয়ে গেলাম, তার মানে নতুন কাজ করছি, নিজেকে চ্যালেঞ্জ করছি, নতুন করে শিখছি আর নতুন কিছু পোর্ট্রে করছি। যতদিন এই প্রসেসটা থাকবে ততদিন ফ্রেশ, ততদিনই I think সাকসেসের মানে আমার মনে হচ্ছে সেটা, মানে ডিফারেন্ট ক্যারেক্টার, মানে ডিফারেন্ট অভিনেতা হিসাবে নিজে ভার্সেটাইল প্রুভ করা, অডিয়েন্সকে বারবার বলা যে আমি এইটাও আছি, আমি সেটাও আছি। আর প্রত্যেকের টেস্ট আলাদা, তো প্রত্যেকের টেস্টকে আমার মনে হয় ক্যাপচার করা, সেটা অ্যাটলিস্ট আমি বিশ্বাস করি, চেষ্টা করি।
শেষ করব জ্যোতিকে দিয়ে। আহ, এই মুহূর্তে রেজওয়ান দাকে আমরা দীর্ঘদিন টেলিভিশনের সাথে যুক্ত দেখেছি এবং আরো অন্যরকম প্ল্যাটফর্মেও আমরা দেখতে পাচ্ছি স্বাভাবিকভাবে।
হুম,
কি বলবো, রেজওয়ান দার সাথে একই সাথে কিন্তু স্ক্রিন স্পেস শেয়ার করছো তুমি।
খুব ভালো লাগছে।
আমি পাশে আছি বলে ভালো বলতে হবে এরকম কোনো মানে নেই, it's okay.
না না সত্যি একদম না না, পাশে আছে বলে বলার কিছু নেই।
তুমি কি খারাপ শুনতে চাইছো?
হ্যাঁ
না না,
বেচারা বলছে।
না না ভালো লাগছে, সত্যিই ভালো লাগছে, ভীষণই ভালো লাগছে।
সবার তো প্রচুর লেগপুল করি আমি।
কাউকে ছাড়ে না, কাউকে ছাড়ে না, কাউকে না। তো
ওকে, তো দর্শকদের যদি বলে দাও তোমাদের ধারাবাহিকের পাশে থাকার জন্য কবে থেকে কবে star jalsha পাতায়।
হ্যাঁ, মানে অন এয়ার তো মানে বলা অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, ফোর্থ মার্চ থেকে সন্ধ্যে সাড়ে সাতটায় আর টিভির সামনে বসে দেখতে হবে, টেলিভিশন শো তো, তো টেলিভিশনে বসে দেখতে হবে Bodhua star jalsha।
Thank you. Thank you.
পেখমের জার্নিতে একটা খুবই ভাইটাল সোশ্যাল মেসেজও আছে। আমরা দেখতে পাই আজকের সময় দাঁড়িয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়া আসার পর আরও বেশি করে জিনিসটা সবার চোখের সামনে আসছে যে ছোটোবেলা থেকে মেয়েদের, বিশেষত শুধু মেয়েদের বলবো না, অনেক সময় ছেলেদের ক্ষেত্রেও সেক্সুয়াল হ্যারাসমেন্টের জায়গা তৈরি হয়। দীর্ঘদিন ধরে বাড়ির মধ্যে অনেক চেনা চেনা পরিচিত মানুষরাই সন্তানদের ক্ষতি করে যায়, সেক্সুয়ালি হ্যারাস করে, কিন্তু আমরা সেটা নিয়ে লড়াই করতে পারি না। এই এবং বাবা মাকে অনেক সময় ভয় পেয়ে চুপ করে যেতে হয় যে এটা নিয়ে বাড়াবাড়ি হলে মেয়ের ভবিষ্যৎ, সমাজ অবস্থা সব মিলিয়ে সমস্যা হবে। এই গল্পেও একটা এই ইস্যুটাকে খুব বড় করে ধরছি যে একজন এই যে ব্যাপারটাতে কী করে আমরা এটাকে আটকাতে পারি, একটা মেয়ের সঙ্গে ঘটনাটা ঘটে গেলে মেয়েটা কী করে সেটা রুখতে পারে, এই সবটাই গল্পে একটা একটা হৈ হৈ করা গল্প, খুব পজিটিভ নোটের গল্প। এই গল্পটা কিন্তু ডার্ক নয়, কোনো সিরিয়াস নোটের গল্প নয়, খুবই হ্যাপি একটা গল্প, হ্যাপি ফ্যামিলি। মেয়েটিও কিন্তু মজার মেয়ে, ও যে রাগ করে, ওর যে রাগ টাগগুলো, ওর যে যে psychology, basically he she is very cute. এবং ও যে প্রেমে পড়েছে, ও কিন্তু প্রেমে এখন পড়েনি, যেদিন থেকে ওরা এই পাড়াতে এসে থাকতে শুরু করেছে তখন ওর পনেরো ষোলো বছর বয়স, তখনও স্কুল আমরা ব্যাক ব্যাকড্রপে রেখেছি এটা যে ও স্কুল ড্রেস থেকে ওকে ফল স্টক করে, তখন ওর হয়তো আঠেরো উনিশ বছর বয়স, ওর হয়তো একটু কম, এবং বলতে পারেনি, এবং কারোর সঙ্গে কথা বলে না, পাড়াতে সরস্বতী পুজোর সময় শাড়ি পরে এসে অঞ্জলি দিয়ে চলে যায়, ও কারোর সঙ্গে মেশে না। এখন এই বয়সে এসে মনে হয়েছে যে বাড়ির লোক বিয়ে করার কথা বলেছে, ওর বক্তব্য সবাইকে নিয়ে গিয়ে মেয়েটাকে দেখিয়ে বলবো একে বিয়ে করতে চাই, that is the story, ঠিক আছে। এবার এই মেয়েটা একদমই এটার মধ্যে থাকতে পারে না, এবং এই পরিবারটা দেখুন মনে হয় বাই গড, এখানে এখানে কোনো মানুষ থাকতে পারে না। প্লাস ওর ওর সঙ্গে হওয়া অন্যায়টার ক্ষেত্রেও জয়েন্ট ফ্যামিলি ওকে সাপোর্ট দেয়নি, ওর বাবা কাকারাই বলেছিল যে জাস্ট চুপ করে যাও, ও জেঠু বলেছিল যে এটা নিয়ে আলোচনা কোনো আলোচনা নয়। তো সেই থেকে ওর একটা অদ্ভুত একটা বিতৃষ্ণা আছে এগুলো নিয়ে। সেখানেই পরিবারটাতে এসে প্রথমেই ওর মনে হবে যে আমি এখানে থাকতে পারবো না, তাহলে চলো তাহলে আলাদা থাকবো। মানে এই যে ঘর ভাঙানি ব্যাপারটা, লোকে ওকে বুঝবে কি আদৌ যে ও ঘর ভাঙানি, বা এইটাকে একটা সূত্র ধরে কিন্তু আমি নর্মাল ইয়াং মেয়েদেরও কিন্তু আজকে সংসার করতে গেলে সবাইকে নিয়ে চলতে না চলতে পারেনি একটা ইস্যু হয়। কেউ কিন্তু বলছে না যে মেয়েটারও কিছু চাওয়া থাকতে পারে, মেয়েটারও একটা ভালো মন্দ লাগা থাকতে পারে, মেয়েটাও তো একদিন তার বন্ধুদের সাথে রাত্রি বারোটা অবধি গিয়ে ও বিয়ার খেতে পারে, কলেজে বিয়ার খেতেও। মানে এই যে একটা জায়গা, এটাও একটা অ্যাড্রেস করার চেষ্টা করবো যে আজকের একটা মেয়েকে শ্বশুরবাড়ির লোকদেরও বোঝা উচিত যে যেভাবে মেয়েটা বড় হয়েছে, কলেজ গেছে, যেভাবে মেয়েটা তোমার পড়াশোনা করেছে, বন্ধুবান্ধব নিয়ে আড্ডা মেরেছে, পার্টি করেছে, সে আজকে বউ হয়ে হঠাৎ করে সেটা অফ করে দিতে পারে না, তারও একটা সোশ্যাল সার্কেল থাকতে পারে। তো এইভাবে রিয়েল একটা গল্প বলতে চাই, ঠিক আছে?
Thank you.
আমরা একটা এমন ছেলের চরিত্র করছি যে ছেলেটা কিন্তু উইমেন্স ওয়ার্ল্ডকে বিলিভ করছে। মানে একটা ছেলে যে কিন্তু মেয়েদের এই যে এই যে এই যে পাওয়া না পাওয়া, মেয়েদের যে ভেতরের বাইরের যে জগৎটাকে ও বুঝছে। ও কিন্তু অফিস থেকে ফোন করে বলে, শোনো দাদা, শোনো ঠাম্মি, তোমাকে ডাক্তারের কাছে আমি নিয়ে যাবো। বা বৌদির সঙ্গে কিন্তু শপিংয়ে গিয়ে কিন্তু শাড়ি চুজ করে দিচ্ছে ও। ও কিন্তু বাড়িতে ছুটির দিনে কিন্তু রান্না বান্না করছে যে আজকে কোনো মেয়েরা রান্না করবে না, আজকে আমি রান্না করছি। তো ওই মেন্স ওয়ার্ল্ড থেকেও কিন্তু ও একটা ও এই ওয়ার্ল্ডটাকে কিন্তু প্রচণ্ডভাবে অ্যাকসেপ্ট করছে। ওর হচ্ছে আমার সেই অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট করার ফোর্স এই গল্পে, যেটা আমি অডিয়েন্সকেও করে তুলতে চাই আর কি।